নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমবার পাকশালায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ আমি খানিকটা আনকমন একটা পায়েস বানাচ্ছি,
Quinoar payesh.
আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। প্রথমেই আমি কিছু জিনিস রেডি করে নেব, যেমন আমন্ড, কাজু, এগুলোকে আমি একটু কুচিয়ে নিচ্ছি, আর গোটা কিশমিশ রাখছি, আর নেব সঙ্গে কিছু কেশর।
একটা বাটিতে এবার আমি পরিমাণ মতো কিনোয়া নিয়ে নিলাম, আর এটাকে ভালো করে ধুয়ে আমি জল ঝরাতে রেখে দিলাম।
এই কিনোয়ার কিছু গুণ আমি আপনাদেরকে বলে দিই। আমাদের বাড়িতে বাইরের মিষ্টি খুবই কম আসে, কিন্তু কিনোয়ার পায়েসটা মাঝে মাঝেই রান্না করি। এটিতে কার্বোহাইড্রেট আর প্রোটিনের সাথে সাথে ফাইবারটাও খুব ভালো মাত্রায় থাকে।
এবার রান্নায় ফিরি। আমি একদিকে গ্যাসে 1 লিটার দুধ চাপিয়ে দিলাম, আর অন্যদিকে একটা কড়াই গরম করে তাতে 1 চামচ ঘি দিলাম। এই ঘিতে প্রথমে আমি ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নেব। বেশ ভালো করে গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি এগুলোকে নেড়ে চেড়ে ভাজবো। তারপর এটাকে একটা বাটিতে আমি তুলে রেখে দেবো। আচ্ছা, এই শীত পড়লে বাঙালিদের বাড়িতে কত রকমেরই না পিঠে পায়েস রান্না হয়, তাই না? আপনাদের বাড়িতেও কী কী হচ্ছে জানাবেন কিন্তু। এবার এই একই কড়াইতে কিনোয়াটাকেও আমি ভেজে নেব। বেশ ভালো করে নেড়ে চেড়ে যখন দেখবেন কালারটা একটু ডার্ক হয়ে এসছে, তখন বুঝবেন এটা ভাজা হয়ে গেছে। তারপর ঠিক যতটা কিনোয়া নিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণ আমি জল ঢেলে দেবো। লো টু মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট আমি এটাকে সেদ্ধ করব। ততক্ষণে দেখবেন জলটা একদম শুকিয়ে গেছে। জল শুকিয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে জাল দিয়ে রাখা দুধটা ঢেলে দেব। আমি এটাকে ঢাকা দিলেও মাঝে মাঝে ঢাকা তুলে ভালো করে নেড়ে চেড়ে দেবো, যাতে তলায় লেগে না যায়। এবার দুধ আর কিনোয়া ভালো করে একসাথে বেশ কিছুক্ষণ ফুটে উঠলে এর মধ্যে আমি পরিমাণ মতো গুড় দিয়ে দেবো। আমি এখানে 3-4 কাপ গুড় অ্যাড করেছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করতে পারেন। ভালো করে জাল দিয়ে একটু ঘন হয়ে এলেই আমি উপর থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলোকে অ্যাড করে দিচ্ছি, আর সঙ্গে দেব কেশর। আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পায়েসটা বেশ ভালোই ঘন হয়ে এসছে, দেখুন এটা একদম রেডি সার্ভ করার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।